কাছাড়ে দ্বিতীয় দিনেও পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা পর্ব অব্যাহত রয়েছে। জেলার আইএসবিটি ও আইএসটিটি ছাড়াও সমজেলা লক্ষ্মীপুরেও চলছে দ্বিতীয় দিনের ভোট গণনা পর্ব। ইতিমধ্যেই বিভিন্ন দলের প্রার্থীরা জয়ী হয়ে উল্লাসে মেতে উঠেছে। যদিও প্রথম দিনের ভোট গণনা পর্বে শাসক দল বিজেপির প্রার্থীরা অনেক ক্ষেত্রে অগ্রগতি লাভ করেছেন ও জেলার বেশ কিছু আসনে শাসক দলের প্রার্থীরা এগিয়ে রয়েছে। জেলার 10টি আসনে বিজেপি জয়লাভ করেছে, পাঁচটি জেলা পরিষদ আসনে কংগ্রেস দখল নিয়েছে, দুটি আসনে জয়ী হয়েছে নির্দল প্রার্থী। এদিকে সমজেলা লক্ষ্মীপুরের চারটি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী চারটিতেই জয়লাভ করতে সক্ষম হয়েছে। শিলচর জেলা পরিষদে বিজেপি পরাজিত কংগ্রেস প্রার্থী নূর ইসলাম জয়ী 1421 ভোটে। ধলাই বিধানসভা চক্রের অধীন চারটির মধ্যে তিনটি জেলা পরিষদ সদস্য আসনে যথাক্রমে বিজেপির প্রার্থী পম্পিনাথ চৌধুরী, মিহিরকান্তি রায় ও ধর্মেন্দ্র তিওয়ারি বিপুল ভোটে জয়লাভ করেছেন। শিলচর সমষ্টির অন্তর্গত কুমারপাড়া জয়নগর জিপির বিজেপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আসনে দীপঙ্কর পাল জয়ী হন। শিলচর বিধানসভার সমষ্টির অন্তর্গত বদরপুর মাছিমপুর জিপির বিজেপির প্রার্থী আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ইয়াসমিন সুলতানার জয়লাভ। সোনাই বিধানসভা সমষ্টির বাগপুর সোনাবাড়ি ঘাট কংগ্রেসের জেলা পরিষদের প্রার্থী রুবি বেগম বৃহৎ আকারে জয়লাভ করার পর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল ও কংগ্রেসের জেলা পরিষদ প্রার্থী জানান, জনগণের আশীর্বাদে জয়লাভ করেছেন এবং জনগণের হয়ে জনগণের স্বার্থে আগামী দিনে কাজ করে যাবেন। Bureau report, news Abikol.
জয়, সোনাবাড়িঘাট বাগপুর অঞ্চলের জনগণের জয়। আমি ধন্যবাদ জানাই সোনাবাড়িঘাট বাগপুর অঞ্চলের মানুষকে, যেভাবে আজকে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন, যেভাবে মানুষ আমার নিয়ারগ্রাম বাগপুর সোনাবাড়িঘাটের আমার যে জেলা পরিষদ প্রার্থী রুবি বেগম মজুমদার, উনি বিপুল ভোটে জয়ী হয়েছেন।
বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ সকল ভোটার জনসাধারণকে আমি ধন্যবাদ জানাই, আমার এতটা মায়া করছেন। আমি আগামী দিনে তারা দুঃখে সুখে পাশে থাকবো, এই বলে আমার।